Hidayah, যেখানে হৃদয় খুঁজে পায় আল্লাহর পথ নির্দেশ।
একদিন এক মানুষ আল্লাহর কাছে বলেছিল, হে আল্লাহ, আমি তো তোমাকে ডাকছি, কিন্তু আমার দুঃখ কেন যাচ্ছে না? তার জীবনটা তখন ভেঙে পড়ার মতো অবস্থায়। চাকরি নেই, ঋণ বেড়েই চলেছে, পরিবারে শান্তি নেই, আর দোয়া মনে হচ্ছিল আকাশ পর্যন্ত পৌঁছাচ্ছে না। সে প্রতিদিন নামাজ পড়ত, কিন্তু মনে মনে প্রশ্ন করত, আল্লাহ কি আমাকে শুনছেন? এক রাতে সে খুব কাঁদছিল। কাঁদতে কাঁদতে শুধু বলেছিল, হে আল্লাহ, আমি আর শক্ত নই, যদি তুমি আমার সাথে থাকো, একটা ইশারা দাও। সে রাতে তার কিছুই বদলায়নি, না টাকা এসেছে, না সমস্যার সমাধান হয়েছে, কিন্তু একটা জিনিস বদলে গিয়েছিল, সে বুঝতে পারেনি তখন। পরদিন সকালে সে এমন একজন মানুষের সাথে দেখা পেল, যার সাথে বহু বছর আগে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল। অদ্ভুতভাবে সেই মানুষটাই তার জন্য একটা ছোট কাজের সুযোগ এনে দিল। বেতন খুব কম, কাজও কঠিন। সে ভাবল, এইটুকুর জন্য এত দোয়া? তবুও সে গ্রহণ করল। দিন যেতে লাগল, সে ধৈর্য ধরল, নামাজ ছাড়ল না, দোয়া বন্ধ করল না। আর একদিন সে বুঝল, যে চাকরি সে চেয়েছিল, যদি সেটাই আল্লাহ দিতেন, সে হয়তো অহংকারী হয়ে যেত, নামাজ ছেড়ে দিত, আল্লাহকে ভুলে যেত। আল্লাহ তাকে যা দিয়েছিলেন তা ছিল তার ঈমান বাঁচানোর জন্য। হঠাৎ একদিন তার ঋণের একটা বড় অংশ মাফ হয়ে গেল, কারণ সে যাকে সাহায্য করেছিল আগে, আজ আল্লাহ তার মাধ্যমে সাহায্য পাঠালেন। তখন সে কাঁদল, কিন্তু এবার অভিযোগে নয়। সে বলল, হে আল্লাহ, আমি ভেবেছিলাম তুমি দেরি করছো, কিন্তু তুমি তো আমাকে প্রস্তুত করছিলে। যদি আজ তুমি কষ্টে থাকো, মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি ঠিক সময় ঠিকভাবে দেন। যা হারাচ্ছ, হয়তো সেটাই তোমার জন্য রক্ষা। যা পাচ্ছ না, হয়তো সেটাই তোমার পরীক্ষার অংশ। যা হারাওনি, সেটা হলো আল্লাহর নজর।